সম্মানিত ভাইরা আমার, মহান আল্লাহ কোরআন শরীফে বললেন, ফাইযা নুফিখা ফিস-সুর ফালা আনসাবা বাইনাহুম ইয়াওমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। ও আমার বান্দা বান্দি, তোমরা মনে রাখো, ফাইযা নুফিখা ফিস-সুর, তুমি কবর জগতে, মধ্য জগতে অবস্থান করবে। মধ্য জগতে তুমি যখন অবস্থান করবে, আর ওদিকে আল্লাহর হুকুম নিয়ে ইসরাফিল সিংহা ফুঁক দেবেন। ওলামারা বলেছেন, পৃথিবী ধ্বংসের পূর্বের ঘটনা, পৃথিবীর মানুষকে তিন ভাগে ভাগ করা হবে। এক ভাগ স্বাভাবিক মৃত্যু মরবে, স্বাভাবিকভাবে মরবে এক ভাগ। ধরে নিন পৃথিবীতে 900 কোটি মানুষ, 300 কোটি মরবে স্বাভাবিক মরণ, 300 কোটি মরবে এরকম প্রাকৃতিক দুর্যোগ আর মহা বিপর্যয়ে মারণ ব্যাধিতে আক্রান্ত হয়ে মরবে। সবে তো গেছে 1 কোটি, এখন পৃথিবীতে 800 কোটির কাছাকাছি মানুষ, আরো বাড়লো ধরে নেন আরো 100 কোটি। তো 900 কোটি মানুষের 100 মরবে স্বাভাবিক মরণ, 300 কোটি মরবে স্বাভাবিক মরণ, 300 কোটি মরবে কোন রকমের মারণ ব্যাধিতে আক্রান্ত হয়ে মরবে, বাকি 300 কোটি থাকবে সবগুলো খারাপ মানুষ, ভালো একটাও থাকবে না, ভালো একটাও থাকবে না। আমার বক্তব্য ভাই, তাহলে সবাই খারাপ হবে, তা তুমি কেন হবা বাবা? ও খারাপ হোক ইহুদিরা, খারাপ হোক নাসারারা, খারাপ হোক মুশরিকরা, খারাপ হোক কাফেরেরা, তুমি কেন? তুমি তো কলেমা বলা লোক, তুমি এই খারাপের দলে কেন যাবা? কত যুক্তি আছে না? না, ওদের দিয়ে 1/3 পুরো তোমার দ্বারা কেন হবে? তোমার দ্বারা কেন হবে? আল্লাহ পাক নবী বলেছেন, লা তাকুমুস সাআ ইল্লা আলা শিরারিল খালক। হুজুর বলেছেন কিয়ামত হবে, কিয়ামত হবে কেবলমাত্র মন্দ মানুষদের উপরেই। তার মানে ইসরাফিল যখন প্রথম সিংহায় ফুৎকার দেবেন, ওই 300 কোটি, ফর এক্সাম্পল 300 কোটি মানুষ এক সিংহায় মরবে। শেষ। এই অবস্থায় 40 দিন আল্লাহ রেখে দেবেন, 40 দিন রাখবেন। দুনিয়ার শুরু থেকে ওই পর্যন্ত পূর্ণ মৃত পুরাতন মরা ব্যক্তি, আর এক ফুৎকারে মরবে 3 ভাগের 1 ভাগ, এরা টাটকা মৃত।
বোঝা যায়নি কথা? দ্বিতীয়বার সিংহা ফুৎকার দেবেন। কোরআন শরীফে আল্লাহ বলেছেন, অনুফিখা ফিস সুর ফাসাইকা মান ফিস সামাওয়াতি ওয়া মান ফিল আরদ ইল্লা মান শাআ আল্লাহ। ইসরাফিল যখন প্রথম সিংহায় ফুৎকার দেবেন, সকল মানুষগুলো বেহুশ হয়ে পড়বে আর মরবে। কেবলমাত্র আল্লাহ যাদেরকে ইচ্ছা করবেন তাদেরকেই বাঁচিয়ে রাখবেন। অন্য আয়াত পাকে বলেছেন, অনুফিখা ফিস সুর ফাইযা হুম কিয়ামুন ইয়ানজুরুন। মানুষগুলো যখন মরবে, দ্বিতীয়বার ইসরাফিল সিংহায় ফুৎকার দেবেন, সকল মানুষগুলো তারা খাড়া হয়ে উঠবে আর ফ্যাল ফ্যাল করে দেখতে থাকবে। গোটা পৃথিবীটা লোকে লোকারণ্য। দুনিয়ার শুরু থেকে যত মানুষ মরেছে সব মানুষ একসঙ্গে জাগ্রত হয়ে উঠবে। জাগ্রত হয়ে উঠি বলবে, ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা। উঠি বলবে, হায় পরিতাপ, হায় আফসোস, মান বাআসানা মিন মারকাদিনা, আমরা তো ভালোই শুয়েছিলাম, আমরা ভালোই ছিলাম, কে আমাদেরকে তুললো? সিঙ্গার তো তখন বন্ধ হয়ে গেছে, ফুঁক তো তখন বন্ধ, তুললোটাকে আমাদের বুঝে পাবে না। তখন আবার আল্লাহওয়ালা দিনদার ইমানদাররা বলা বলি করবে, হাদা মা ওয়াদার রহমান ওয়া সাদাকাল মুরসালুন। না না, অন্য কিছুই নয়, এটাই ছিল দয়াময়ের ওয়াদা, এটাই ছিল আল্লাহর ওয়াদা। আর এই কথাগুলোই নবীরা বলেছিলেন, নবীদের কথাই আজকেই সত্য প্রমাণিত দেখতে পাচ্ছি। জি, সেই আল্লাহর কথা, সেই নবীর কথাই, কথার কথা এখন আব্দুল কাইয়ুম শোনাচ্ছে। আজকে মূল্য দেব না, ইসরাফিলের সিংগায় ফুঁকের বিনিময়ে উঠব, তখন বুঝবো যে হাযা মা ওয়াদার রহমান, এটাই হলো দয়াময়ের ওয়াদা, আর ওয়াসাদাকাল মুরসালুন, আর তখন রসুলদেরকে তারা সত্যায়ন করবে যে রসুলরা সত্য কথাই বলেছে, সত্য কথাই বলেছে। আল্লাহর কোরআন বলছে, ফাইদা নুফিখা ফিস-সুর, সিংগায় যখন ফুঁক দেওয়া হবে, মানুষগুলো যখন জাগ্রত হয়ে উঠবে, ফালা আনসাবা বাইনাহুম, কারোর মাঝে কোনো বংশ পরিচয় থাকবে না, শিক্ষার পরিচয় কিছু থাকবে না, টাকার পরিচয় কিছু থাকবে না, শক্তির পরিচয় কিছু থাকবে না, নেতৃত্বের পরিচয় কিছু থাকবে না। ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন, একজন অপরজনকে জিজ্ঞাসাবাদটুকু করবে না। শীতলিয়ার মানুষ আব্দুল কাইয়ুমকে যথেষ্ট ভক্তি মহব্বত করে, একবারও কেউ বলবে না হুজুর আপনার অবস্থা কি। আমিও শীতলিয়ার মানুষদেরকে ভালোবাসি, পরিচিত প্রচুর মানুষ আছে, একবারও বলবো না ও ভাই আপনার অবস্থা কি।
একবার একবার পীর মুরিদকে জিজ্ঞাসা করবে না, হুজুর সাগরেদকে জিজ্ঞাসা করবে না, বাপ বেটাকে জিজ্ঞাসা করবে না, বেটা বাপকে জিজ্ঞাসা করবে না, মা মেয়েকে জিজ্ঞাসা করবে না, মেয়ে মাকে নয়, মামু ভাগনাকে নয়, ভাগনা মামুকে নয়, নানা দাদা নাতি পুতিকে নয়, নাতি পুতি নানা দাদাকে নয়, কেউ কাউকে জিজ্ঞাসাটাও করবে না। বিশ্বাস করার পার্টস আল্লাহ আমাদের দিয়েছেন। চোখে দেখে না শিখি, কানে শুনে না শিখি, অন্তরে বিশ্বাসটুকু তো করি। কিন্তু সর্বনাশ হয়ে গেছে সেখানেও। আল্লাহ বলছেন, ও বান্দা তোমরা মনে রাখো, বান্দা তোমরা মনে রাখো, আফালাম ইয়াসিরু ফাতাকুনু কুলুবুহুম, যদি তারা বিচরণ করত পৃথিবীতে, ওই জাতির অবস্থা দেখত, ব্যক্তিদের অবস্থাগুলো যদি তাদের দেখত, তাদের অন্তরগুলো তখন সজাগ হয়ে যেত। কিন্তু হবে কি করে, হবে কি করে? আল্লাহ বললেন, লা তা'মাল আবসার, ওই লোকগুলো চোখে অন্ধ ছিল না, ওই লোকগুলো কানেও কালা ছিল না, ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর, বরং তারা অন্ধ হয়েছে তাদের কলবে। চোখে তারা অন্ধ না, তারা চোখের সামনে দেখেছে জীবনে কত মারণ ব্যাধির রোগী। ভাই আপনারা দেখেছেন কিনা জানি না, আমি করোনার পিরিয়ডে করোনায় আক্রান্ত রোগীদের একদম মরার আগের অবস্থা দেখেছি, সচক্ষে দেখেছি, মরার আগের অবস্থা সামনে থেকে দেখেছি। আমার ভয় লাগেনি যে এই করোনা আমার ধরবে, ভয় লাগেনি আমার। মুহূর্তের ভিতরে হাঁপাতে হাঁপাতে লোকটা মরে গেছে। জি, ওই যে দেখা, ওটা না দেখতে পারি, ক্যান্সারের যন্ত্রণার পেশেন্টের অনুভূতি কম বেশি আমাদের অনেকের আছে। প্যারালাইজড পেশেন্টের কষ্ট, তার অথর্বতা, তার অকর্মণ্যতা, তার অচল অধম জীবনযাপন আমরা যথেষ্ট দেখি। অ্যাক্সিডেন্টের পেশেন্ট সার্জিক্যাল বিভাগে গেলে দেখতে পাওয়া যায়। ওইগুলো দেখেও তো দাপটানোগুলো শিক্ষা নিতে পারত। আমার মতন ওই লোকটা, ওই ছেলেটাও দাপটাচ্ছিল, তার অবস্থা এই, তাহলে আমারও এমনটা হতে পারে।
আলহামদুলিল্লাহ, শিখিনি তো বাপ আমরা। তাহলে চোখে দেখতে এরা কম করে না, কানে শুনতে কম করে না, কিন্তু সর্বনাশ হয়ে গেছে। আল্লাহ বললেন এরা আসলে অন্তরে অন্ধ, এদের কল্পের উপরে পর্দা পড়ে গেছে, এদের কল্পটা স্পটে ঢাকা হয়ে গেছে, ফলে ওদের বিশ্বাস করার মতো কল্পের শক্তি নেই। কল্প মুর্দা, ও কল্প জ্যান্ত নয়। কেন মুর্দা হবে না বাপ? আল্লাহ পাক নবী বলেছেন, ও সাহাবীরা তোমরা মনে রাখো, ইয়াকা ওয়া কাসরাতাদ দিহাক, তোমরা অধিক হাসি থেকে বাঁচো, অট্ট হাসি থেকে তোমরা বাঁচো। আমি আল্লাহ পাকের নবী জানিয়ে দিলাম, ফাইন্নাহু তুমিতুল কলবা, মানুষ যত বেশি হাসে ওই হাসির কারণে মানুষের কলবগুলো মরে যায়, ও কলবের অনুভূতি শক্তি নষ্ট হয়ে যায়, ও কলবের ভাবনা চিন্তার শক্তি নষ্ট হয়ে যায়, ও কলবের ইমানি পাওয়ারটা নিভে যায়। আমাদের হাসি বন্ধ হওয়া তো দূরের কথা, কবর খোলায় টাটকা লাশ দাফন করতে যেয়ে সেখানেও হাসতেছে। ভুল বলছে মনে হচ্ছে? সেখানেও এত গল্প করছে, মনে হচ্ছে ও জীবনে মাটির নিচে যাবে না। কবর খোলায় দাঁড়িয়ে কিছু লোকে লাশ দাফন করছে, এরা গল্প গুজবে হাসিতে কিংবা বকবকানিতে ব্যস্ত আছে। এতটুকু ভাবে না যে আজকের একটা তাজা টাটকা লাশ নিয়ে এসছি, অনেকগুলো বাসি লাশের মাঝে একে রেখে যাচ্ছি, কালকে আমিও লাশ হয়ে এই দলে ভিড়ে যেতে পারি। এতটুকু চেতনা বোধ কবর খোলাতেও হয় না। আব্দুল কাইয়ুম ওয়াজ করে তাদের আর কত চেতনা ফেরাবে বাপ? কি পাওয়ার আছে আমার? কিচ্ছু নেই, কিচ্ছু নেই। শুধু ডেকেছেন, যা একটু আধটা জানি, ঠেংরে মুংরে বলছি একটু, এই যা। প্রিয় ভাই, যদি আমরা বুঝতে চেষ্টা না করি বোঝায় কে? কত বড় কথা আল্লাহ বললেন, বান্দা ফালা আনসাবা বাইনাহুম, বংশের পরিচয় চলবে না। আমি শেখ, উনি সৈয়দ, উনি সিদ্দিক, উনি কাজী, উনি গাজী, উনি পাঠান, উনি মোঘল, উনি মীর, উনি মন্ডল, উনি সর্দার, উনি গাজী, উনি চৌধুরী, কোনো কিচ্ছু খাটবে না। উনি এমএবিটি, উনি আইএস, উনি আইপিএস, উনি মৌলানা, উনি মুফতি, উনি পীর সাহেব, উনি পীরজাদা, উনি মুহাদ্দিস, উনি মুফাসসির, ওসব কিচ্ছু খাটবে না বাপ।
কিচ্ছু খাটবে না। উনি প্রধান, উনি এমএলএ, উনি এমপি, উনি ব্লক মেম্বার, ওসব কিচ্ছু চলবে না বাবা। আল্লাহ নিজেই বলছে কি চলবে? একটাই, ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু, ফাম্মা মান সাকুলাত মাওয়াজিনুহু ফাউলাইকা হুমুল মুফলিহুন। মহান আল্লাহ পাক কোরআন শরীফে জানিয়েছেন, সেদিন হবে কেবলমাত্র ওজনের খেলা। তোমার নেকির পাল্লাটা, নেকিটাকে নেকির পাল্লায় তোলা হবে। যদি নেকির পাল্লাটা ভারী হয়, ফাউলাইকা হুমুল মুফলিহুন, তারাই হলো সফল। জোরে বলুন, আর একটু জোরে সরে বলুন। ওমান খাফফাত মাওয়াজিনুহু ফাউলাইকা আল্লাযীনা খাসিরু আনফুসাহুম ফি জাহান্নামা খালিদুন। মহান আল্লাহ পাক বললেন, যাদের নেকির পাল্লাটা হালকা হয়ে যাবে তারা নিজেরা নিজেদেরকে ধ্বংস করলো এবং তাদের ঠিকানা হবে চিরস্থায়ী জাহান্নাম। শুরু থেকে এ পর্যন্ত কথাগুলো বলেছি কোরআন আর হাদিস থেকে, বাস্তবের দৃষ্টান্ত দিয়ে আয়াত আর হাদিসগুলোকে বোঝাতে চেষ্টা করেছি বাবা, এর বেশি কিছু করি নাই, আমার যোগ্যতা নাই। জি, এই যে শেষ কথা আপনাদেরকে শোনালাম, নেকির পাল্লা যাদের ভারী হবে তারা হবে সফল কাম, নেকির পাল্লা যাদের হালকা হয়ে যাবে তারা হবে নিষ্কাম, ব্যর্থ, যাকে আমরা সচরাচর ইংরেজিতে বলি ফেল। জি, ফেলটা ইংরেজি শব্দ, ওইটাই ভালো বুঝি আমরা, ব্যর্থ ভালো বুঝি না, নিষ্কাম ভালো বুঝি না, ফেলটা ভালো বুঝি। জি, সুতরাং সেদিনের খেলা যখন নেক আমলের খেলা, আমরা আজও জানতে পারিনি বাবা যে নেক আমল এক মণ লাগবে না, দেড় মণ লাগবে না, আধ মণ লাগবে না, 10 কিলো লাগবে, কোনো পরিমাণ কোরআন হাদিসে নাই। জি, তবে যেহেতু তুল্য মূল্য ওজন হবে, ডান দিকে চাকবে নেক আমল, বাম দিকে পাপ আমল, তাহলে রাস্তা দুটো, এক হলো পাপের পরিমাণ কমানো, আর এক হলো নেকির পরিমাণ বাড়ানো। আমাদের দুটোই মাইনাস পয়েন্টে, নেকির পরিমাণ আমাদের কম, পাপের পরিমাণ সচল, গতিশীল চলতে রয়েছে। দুটো পয়েন্টেই আমাদের মাইনাস। জি, ওই জন্যই একবার বলেছি, যদি পাপের পরিমাণ যদি কমাতে হয় তাহলে তার জন্য রাস্তা হলো দৈনিক জীবনে আমাদের ক্ষমা চাওয়া লাগবে।
আর নেকির পরিমাণ যদি বাড়াতে হয় তাহলে ফরজ নামাজ সারাদিনে কয় রাকাত বাবা? ফরজ নামাজ এই ফজরে 2, জোহরে 4 6, আসরে 4 10, মাগরিবে 3 13, এশায় 4 17। তাহলে 17 রাকাত ফরজ, বাকি আর ক রাকাত? 23 রাকাত কি সুন্নত, ওয়াজিব আর নফল। এটা তো কম্পালসারি ডিউটি বাবু। যদি পরিমাণ বাড়াতে হয় তাহলে এডিশনাল কিছু কাজ করতে হবে। পরিমাণ বাড়াতে হলে আমাদেরকে কিছু ওভার ডিউটি করতে হবে। যা বললে সবাই বোঝেন। কিছু এক্সট্রা নফল নামাজ, কিছু এক্সট্রা জেকের, কিছু এক্সট্রা দান ধন, কিছু এক্সট্রা কোরআন তেলাওয়াত, কিছু অতিরিক্ত সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, কিছু অতিরিক্ত তওবা ইস্তেগফার, এইগুলো হলো ওভার ডিউটি, এইগুলো এডিশনাল। যত করব নম্বর বাড়বে। বুঝতে পারেননি? ওগুলো তো কম্পালসারি সাবজেক্ট, এডিশনাল দিলে 5 মার্কের উপরের নাম্বারটা কম্পালসারিতে যোগ হয়। জি, তা যারা কম্পালসারি ডিউটি পালন করে না তারা এডিশনাল আর করবে কি করে? আসলটা করলি তবে তো ধলতা, না কি বলতেছেন? আগে ধলতা দিত, ধলতা, এখন আর ধলতা শব্দ নেই। এখন ওই প্যাকের গায়ে লেখা থাকে ফ্রি 20%, ফ্রি 25%। তুমি আসলটা নেবা তবে তো ফ্রিটা পাবা, না কি বলতেছেন? কেউ যদি বলে ভাই আমি একলা লোক, আমার আসলটা লাগবে না কো অনেক, আমার এই ফ্রিটা দাও, কোন দোকানদার দেবে গা? হ্যাঁ? কোন বান্দা যদি মনে করে আমি রমজানের ফরজ রোজা রাখবো না, শুধু রোজাদারের ইফতারটা করাবো, হয়ে যাবে? কেউ বললো আমি 5 ওয়াক্ত নামাজ পড়বো না, শবে বরাতে মসজিদে যেয়ে হুমড়ি খেয়ে পড়বো, উতি হয়ে যাবে? কেউ নামাজ কাজা করে মরবে আর ছেলেরা তার জন্য দইয়ে খানা খাইয়ে দেবে, উতি হয়ে যাবে? কেউ যাকাত আদায় করবে না, নফল দান হদ্দম করবে, উতি হয়ে যাবে? জি ভাই, এসব অজ কিছুই আমি সাজিয়ে গুছিয়ে শীতলের এই মজলিসে উঠিনি, উঠেছি আল্লাহর প্রতি ভরসা করে। আল্লাহ যা ইচ্ছা করেছেন তাই বলিয়েছেন। তবে আল্লাহর জাতের প্রতি আস্থা রেখে বলতে পারি, আল্লাহ আমাদের হেদায়েতমূলক কিছু কথা শুনিয়েছেন, ঠিক না ভুল? মন তৈরি করার মতো কিছু জ্ঞান চর্চা আল্লাহ করিয়েছেন, আল্লাহ কবুল করেন, বলুন আমিন। আসুন প্রিয় নবীর প্রতি সালাম, ইয়া নবী।
طلع البدر علينا من ثنيات الوداع وجب الشكر علينا ما دعا.